বাংলাদেশের ইতিহাসে আজকের মতো স্বর্ণ এর আগে কখনোই বাড়েনি। জি হ্যাঁ বন্ধুরা, যেই হারে প্রতিনিয়ত স্বর্ণের দামটা বাড়তেছে এটা সত্যি একদম অবিশ্বাস্য। গত দুই একদিনের ব্যবধানে প্রতিদিনই প্রতি ভরিতে তিন থেকে আড়াই হাজার টাকার উপরে বেড়েই যাচ্ছে। তো আজকে হলো সেপ্টেম্বর মাসের চব্বিশ তারিখ দুই হাজার পঁচিশ সাল, রোজ বুধবার। আজকে থেকে বাংলাদেশের বাইশ ক্যারেটের প্রতি এক গ্রাম স্বর্ণের দাম ষোলো হাজার সাতশত ছয় টাকা। তাহলে বাইশ ক্যারেটের প্রতি এক ভরি স্বর্ণের দাম এক লাখ চুরানব্বই হাজার আটশত আটান্ন টাকা। এই এক লাখ চুরানব্বই হাজার আটশত আটান্ন টাকার সাথে আপনি যদি এই ভ্যাট ট্যাক্স মজুরি যদি যোগ করেন তাহলে দেখতে পারবেন দুই লাখ দশ থেকে পনেরো হাজার টাকার কাছাকাছি চলে গিয়েছে প্রতি এক ভরি স্বর্ণের দাম। একুশ ক্যারেটের প্রতি গ্রাম পনেরো হাজার নয়শত সাতচল্লিশ টাকা। তাহলে একুশ ক্যারেটের প্রতি ভরি এক লাখ ছিয়াশি হাজার পাঁচ টাকা। আঠারো ক্যারেটের প্রতি গ্রাম তেরো হাজার ছয়শত আটষট্টি টাকা। তাহলে আঠারো ক্যারেটের প্রতি ভরি এক লাখ উনষাট হাজার চারশত তেইশ টাকা। সনাতন পদ্ধতিতে প্রতি গ্রাম এগারো হাজার তিনশত সাতচল্লিশ টাকা। তাহলে সনাতন পদ্ধতিতে প্রতি ভরি এক লাখ বত্রিশ হাজার তিনশত একান্ন টাকা। এই রেটেরগুলোর সাথে ভ্যাট ট্যাক্স মেকিং চার্জ যুক্ত করা হয়নি। তাছাড়া এক একটা গহনার ডিজাইনের ছোট বড় ব্র্যান্ড ভ্যালুর ভিন্নতার কারণে রেটটা কিন্তু কম বেশি হতে পারে।